পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস ক্যালেন্ডারের একটি তারিখ মাত্র নয়, বরং এটা ভারতের দীর্ঘ ও কঠিন স্বাধীনতা সংগ্রামের একটি শক্তিশালী স্মারক। দেশ যখন স্বাধীনতা দিবস পালন করে, তখন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ, ঐক্য এবং স্থিতিস্থাপকতার মূল্যবোধ স্মরণ করার এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকে ভারতের ক্রমবর্ধমান অগ্রগতির কৃতিত্ব দেওয়ার সময়। স্বাধীনতা দিবস মানেই স্বাধীন সত্তার দিন, নিজের দেশকে ও নিজের জাতিকে স্বাধীনভাবে চেনার দিন। পনেরোই অগস্টের উদযাপন তাই সকলের কাছেই বিশেষ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যেমন আগের দিন রাতেই দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেখেছেন ও শুভেচ্ছা জানিয়েছেন, তেমনি লালকেল্লায় ভারতের পতাকা উত্তোলন করে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পশ্চিমবঙ্গে প্রতি বছর পনেরোই অগস্টের দিনটি সুন্দরভাবে পালন করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ একাধিক সরকারি জায়গায় পতাকা উত্তোলন করা হয়। রেড রোডে আয়োজন করা হয় বিশেষ কুচকাওয়াজ অনুষ্ঠানের, যেখানে পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি দশ নম্বর ওয়ার্ডের পুরপিতা সুব্রত বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। পরিচালনায় দশ নম্বর ওয়ার্ড স্বাধীনতা দিবস উদযাপন কমিটি। এদিন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন করে দেশমাতৃকাকে শ্রদ্ধা জানালেন সুব্রত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। যেসব বিপ্লবী মনীষীরা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, তাদের আদর্শে আদর্শিত হয়েই যাতে সাধারণ মানুষ চলে সেই কামনাই করলেন পুরপিতা সুব্রত বন্দ্যোপাধ্যায়। শুধু স্বাধীনতা দিবস উদযাপনই নয়, একাধিক সামাজিক কর্মসূচিও রাখেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা সবসময় প্রস্তুত। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি সবসময় রাস্তায় থাকি মানুষের জন্য, সবার জন্য। তাই কোনো অসুবিধা কারোর হোক এটা আমরা যেমন চাই না, তেমন সবার পাশে দাঁড়াতে চাই। তো আমাদের স্বাধীনতা আমাদের গর্ব, আমাদের আবেগ। তাই আমরা এই দিনটা একটা উৎসবের মতো পালন করি। আজকে রাত্রিবেলা পতাকা উত্তোলন হবে, কালকেও সারাদিন পতাকা উত্তোলন হবে, কিন্তু তাও রাতটাকে একটু স্মরণীয় সারা বছর যাতে মানুষের মনে থাকে এবং সাধারণ সবাই সবাই যারা আসছেন তারা যাতে উপভোগ করেন, সেই জন্য এই ব্যবস্থা।
Bye bureau report, channel ten.